বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একদম ভেজ বাঁধাকপির পকোড়া রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। একদমই ভেজ, পেঁয়াজ দেব না, পেঁয়াজ রসুন কোনো কিছুই অ্যাড করব না। তো বন্ধুরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। একদমই মচমচে হবে, সফট হবে, দারুণ লাগে খেতে কিন্তু। এইভাবে নিরামিষ ভাবে মানে বানিয়ে নেবেন এই বাঁধাকপি, ভেজ বাঁধাকপির পকোড়া। তো এই যে বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট করে সুন্দর করে, মানে একদম পাতলা পাতলা চিকন চিকন করে ঝিরিঝিরি করে পলে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে নিয়ে এবার কিন্তু এই বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম কিন্তু, আর জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি কালো জিরে কিছুটা, আর দিয়েছি বেসন দু হাতা, আর দিয়ে দিয়েছি নুন এক এক চামচ, একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবার কিন্তু মেখে নেব। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দু হাতা, এটা ছোট একটা হাতা আর কি, চামচ বলা যাবে না, হাতাই বলতে হবে। তো আমি দু হাতা দিয়েছি বেসন, দু হাতা দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে এবার কিন্তু দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এখানে কোনো জল অ্যাড করিনি, যেহেতু জল কিন্তু বাঁধাকপিতে থাকেই, জল কিন্তু একদমই দিবেন না। আর এখানে এক টুকরো আদা, মানে একটু বেশি হবে, এক টুকরো বলা যাবে না, দু কর হবে আর কি, আঙুলের কর দিয়ে দু করের সমান আদাটা ঘষে দিয়েছি। যেহেতু ভেজ হবে পকোড়াটা, একটু আদা দিবেন, সেন্ট করবে, খেতেও খুব ভালো লাগে। তো এবার কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। তো এবার চলুন কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ছোটো ছোটো করে বল বল করে এই যেইভাবে পকোড়াগুলো আমি দিয়ে দিব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পকোড়াগুলো দিয়ে দিব। তা আমি কিন্তু পাঁচ ছ ছয় সাতটার মতো একবারে দিয়ে দিয়েছি, একবারে সব দেওয়া যাবে না, পাঁচ ছটা করে দিয়ে দিয়ে কিন্তু ভাজতে হবে। আর এদিকে কিন্তু আমার ছেলে বলছে দাও দাও, তো আমি কিন্তু মানে এই ভাজছিলাম, ভাজার ভাজার থেকে তুলেই আমার ছেলেকে দিয়েছি। তো অনেকগুলোই কিন্তু হয়েছিল, ও খেয়েছে গরম গরম। তারপরে তো আমি মনে মনে করেন মানে ফটো তুলেছি বা ভিডিও করেছি, অনেক কিন্তু কম দেখা যাচ্ছিলো পকোড়া, কিন্তু পকোড়া কিন্তু আমি অনেকগুলোই ভেজে নিয়েছিলাম। আমার এত টেস্ট লেগেছে খেয়ে, কি বলবো। তো বন্ধুরা এই দেখুন অনেকগুলো পকোড়া আমি ভেজেছিলাম, ওখান থেকে কিন্তু আগে খাওয়া হয়ে গেছে বললামই। আর দেখুন পকোড়াগুলো যেরকম সফট সেরকম টেস্ট, সেরকম মচমচে, আর ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে। ভেজ পকোড়া এত টেস্ট লাগে। কেমন হয়েছে বন্ধুরা বাঁধাকপির পকোড়া রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন।